Hello, good morning guys. দিনটি ছিল 3 জানুয়ারি। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম হচ্ছে গিয়ে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। কী জন্য যাচ্ছি সেটা তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। তো এই যে আমরা তিন মূর্তি ট্রেনে উঠে পড়েছি, আমাদের লোকাল ট্রেনে, আর সাথে সাথে নিয়ে নিয়েছি চা হাতে, আর তার সাথে চানাচুর মুড়ি, বাঙালির প্রিয় খাদ্য। সকাল সকাল যেহেতু কিছু খেয়ে বেরোয়নি তাই মুড়িটা বেস্ট। আর এই যে আরেকজন ভিডিও কলে লেগে পড়েছিল, ভিডিও করছি দেখে মুখটা লুকিয়ে দিল। সো আমরা পৌঁছেই আগে আমাদের লাঞ্চটা সেরে ফেললাম, কেন কি 12টা বাজতেই যায়, আর এরপরে আমরা একবার বাজারে ঢুকে গেলে আর আমরা খাওয়ার টাইম পাবো না, তাই জন্য লাঞ্চটা সেরে নিলাম।
বিরিয়ানির মাংস কোথায়? ফাইনালি আমরা ট্রেন থেকে নামলাম, আর এখন হচ্ছে কি আমাদের যাওয়ার পালা। 11টা পৌঁছানোর ট্রেন 12টার সময় পৌঁছেছে। এখন আমাদেরকে দৌড়াতে হবে গন্তব্যে।
এখন আমরা আগে যাব বিয়ের কার্ড দেখতে।
কার দোকানে পৌঁছে গেছি, এই যে বিজয় বুক স্টল। বহুত কষ্টে খোঁজাখুঁজির পর আমরা ফাইনালি পৌঁছেছি। এখানে কার্ড দেখা হচ্ছে, নেহার পছন্দ হলে তারপরে আমরা এখান থেকে চুজ করে নিয়ে বেরোবো। স্টল তোমরা দেখতেই পাচ্ছ চলছে। Finally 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 finally
so আমরা এসছিলাম, তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো, নেহার বিয়ের কার্ড আর কিছু শপিং বাকি ছিল সেগুলোর জন্য।
क्या
তো ফাইনালি ওর কার্ড পছন্দ হলো, আর আমরা কার্ড নিয়ে চলে এসেছিলাম বড়বাজার। সারাদিনে প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, বিশাল ভিড় ছিল বড়বাজারে, ভিড় ঠেলে কোনো রকমে আমরা শপিং কমপ্লিট করলাম। আর তারপরে সন্ধে নেমে এসেছিলো, ভীষণ খিদাও পেয়ে গেছিলো, তো আমরা ধোসা নিয়ে নিলাম, আর ধোসাটা খুব টেস্টি ছিল। খাওয়া দাওয়া সেরে এবার আমাদের রিটার্ন বাড়ি যাওয়ার পালা, আর আরেক যুদ্ধ বাকি আছে এখন, তো আরেকটু যুদ্ধ করে বাড়ি পৌঁছাবো।
What a look. मेरे शादी का मार्केटिंग गाइस, ये दोनों, thank you so much दोनों को। बहुत ज़्यादा हार्ड वर्क और बहुत अच्छा कलेक्शन हुआ है। फाइनली मैं बहुत खुश हूँ। यस, ये रहा हावड़ा ब्रिज।
ভিড়, কলকাতার ভিড়।
আমরা দৌড়াদৌড়ি করে এসে ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন ছেড়েও দিয়েছে। এই যে থাকা হারা আরতি, বেচারা এখন টেনশনে আছে, ওর ঘর থেকে ফোন আসছে, ওকে বকাবকি চলছে, আর আমরা দুজন টেনশন ফ্রি মানুষ, ঢং দেখাচ্ছি বসে বসে।
আরও হচ্ছে টেনশনে মরছে, কেন কি অনেকটাই লেট হয়ে গেছিলো। আর ট্রেন তো জানো আমাদের ওয়েস্ট বেঙ্গলের যা অবস্থা, প্রচুর লেট করে, প্রচুর। আর সেই সময় এত ঠান্ডা ছিল, ঠান্ডাতে আমরা ট্রেনের মধ্যে বসতে পারছিলাম না। লাস্টে এই যে ওরা ওই দিকে বসেছিল, ওখান থেকে এই কোনার দিকে এসে গেছি আমরা। এদিকটা একটু হাওয়াটা কম লাগছিল বলে আবার সব কিছু টেনে হিচড়ে এখানে আনা হলো। এই যে আরতিকে বকাবকি চলছে,
बैठा। एक्सप्रेस कौन सा पकड़ेगा? टिकट है ही नहीं तो एक्सप्रेस का। हम बोले एक्सप्रेस पकड़ के ही आएगा, लेकिन टिकट नहीं मिला बोल के।
বেচারার ঘরের লোক বিশাল রেগে গেছিলো, খারাপও লাগছিল। যতই হোক আমাদের জন্য ও এসছে, মানে আমাদের জন্য, মানে কি আমরা সবাই গেছিলাম নেহার জন্য, তো সবাই ফ্রি আছি আর ওকে বকাবকি চলছে। তো ফাইনালি যাই হোক আমরা খড়গপুর পৌঁছে গেছি, আর আমাদের ট্রেন আমাদেরকে খড়গপুরে নেমে ওই যে বেরিয়ে যাচ্ছে একদম রাজার মতো।
12:20 हो रहा है, अभी हम लोग पहुंचा। ठंडा में अभी इतना लेट से हम लोग पहुंचा है कि क्या ही बोले। ट्रेन मतलब कितना बजे, 11 बजे पहुंचने वाला था, 11 बजे पहुंचने वाला था ना, अभी 12 बजे पहुंचा है, मतलब 1 घंटा लेट। फिर भी बहुत जल्दी पहुंचा दिया। मैं तो सोचा था 12:30 1 बजा देगा।
पकड़, आराम लगेगा।
ये शरीर इन लोग का छोड़ दिया है।
बैक कैमरा से करना, ये शरीर छोड़ दिया, हाथ पैर तोड़ गया,
अभी हम लोग घर जा रहे हैं, घर जाके बांस मिलेगा बड़ा वाला,
शॉपिंग निकल जाएगा।
पूरा शॉपिंग निकल जाएगा।
मेरा शादी बर्बाद, आरती का बर्बादी।
बहुत ठंड है, 12:30 बजे रात को।
ব্যাগ টানতে টানতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো চলো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.